রবীন্দ্রনাথ, বঙ্গবন্ধু, সত্যজিৎ, নজরুল, এই নামগুলো শুনলেই একটা সমৃদ্ধ সংস্কৃতির ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু কিভাবে এই বাঙালি জাতির জন্ম হল? চলুন আজকের এই আলোচনায় আমরা সেই হাজার বছরের পুরনো বহুস্তরীয় ইতিহাসের গভীরে যাই। আচ্ছা, তাহলে একদম গোড়ার প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, বাঙালি কারা? প্রশ্নটা শুনতে যতটা সহজ, এর উত্তরটা কিন্তু ততটাই জটিল। মানে ধরুন, আমেরিকান বা চীনাদের কথা ভাবলে যেমন একটা নির্দিষ্ট চেহারার ছবি আমাদের মাথায় আসে, বাঙালিদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা মোটেও তেমন নয়। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা। অন্যান্য অনেক জাতিগোষ্ঠীর মতো বাঙালিদের কোনো এক ধাঁচের চেহারা বা শারীরিক গঠন নেই। কেউ ফর্সা, কেউ শ্যামলা, কেউ লম্বা, কেউ বা মাঝারি গড়নের। এই যে এত রকম ফের, এটাই আমাদের বলে দেয় যে এর পেছনে একটা মিশ্র ঐতিহ্যের গল্প আছে। আর এই মিশ্র পরিচয়টাকেই বাংলায় খুব সুন্দর একটা শব্দে বলা হয় সংকর জাতি। এই ধারণাটা কিন্তু বাঙালি পরিচয়কে বোঝার আসল চাবিকাঠি। বাঙালিরা আসলে কোনো একটা একক উৎস থেকে আসেনি, বরং এটা যেন অনেকগুলো নদীর মিলিত একটা মোহনা।
ঠিক আছে, তাহলে চলুন এই ইতিহাসের একেবারে শুরুতে ফিরে যাই। আমাদের এই যাত্রার প্রথম পর্বে আমরা দেখব আর্যরা আসারও অনেক আগে এই বাংলা নামের ভূখণ্ডে ঠিক কারা বাস করত।
বাংলার একেবারে প্রথম ভিত্তিটা তৈরি হয়েছিল কয়েকটা ধাপে। একদম প্রথমে ছিল নিগ্রিটোরা, মানে এই অঞ্চলের সবচেয়ে পুরানো বাসিন্দা। এরপর আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ইন্দোচীন থেকে এলো অস্ট্রিকরা। তারাই কিন্তু বাঙালি জাতির মূল ভিত্তিটা তৈরি করে। আর প্রায় একই সময়ে দক্ষিণ ভারত থেকে দ্রাবিড়রা এসে অস্ট্রিকদের সাথে মিশে গেল। এভাবেই তৈরি হলো এক নতুন জনগোষ্ঠী, অস্ট্রোদ্রাবিড়।
তো এই অস্ট্রো দ্রাবিড় ভিত্তির উপরেই এরপর একটা বড়সড় পরিবর্তন আসে। বাংলার ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হয়, আর সেটা হলো আর্যদের আগমন।
আর্যরা ছিল একটা উন্নত বৈদিক সভ্যতার মানুষ। ওরা ভারতীয় উপমহাদেশে ঢুকেছিল অনেক আগে, প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের দিকে। কিন্তু বাংলায় তাদের আস্তে আস্তে প্রায় খ্রিস্টীয় পঞ্চম শতক হয়ে যায়। এখানে এসে তারা স্থানীয় অস্ট্রোদ্রাবিড় জনগোষ্ঠীর সাথে মিশে যায়, আর এই মিশ্রণ থেকেই কিন্তু আজকের বাঙালি জাতির মূল কাঠামোটা তৈরি হয়। এমনকি আমাদের বঙ্গ রাজ্য আর বাংলা ভাষার শুরুর রূপটাও এখান থেকেই আসে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, একদমই না। আর্যদের পরেও বাংলা যেন একটা চৌরাস্তার মতো হয়ে ওঠে, যেখানে সময়ের সাথে সাথে আরও অনেক সংস্কৃতি এসে মিশেছে।
একবার ভাবুন, অষ্টম শতকে আরবরা এলো ব্যবসা আর ধর্মপ্রচারের জন্য। তাদের সাথে এলো হাবশিরা। এরপর তুর্কি, আফগান, মোঘলরা এলো শাসক হিসেবে, আর সবশেষে এলো ইউরোপীয়রা, পর্তুগিজ, ফরাসি, ব্রিটিশ। প্রত্যেকটা জাতি এখানে তাদের ছাপ রেখে গেছে। বাংলা ধীরে ধীরে একটা সত্যিকারের মেল্টিং পট বা মিশ্রণের পাত্রে পরিণত হয়েছে।
আচ্ছা, এত যে ইতিহাসের কথা বললাম, এর ছাপটা আজকের দিনে আমাদের জীবনে ঠিক কোথায় দেখা যায়? চলুন এবার সেটাই একটু খুঁজে দেখি।
এখন যদি আমরা একটু বিজ্ঞান দিয়ে ব্যাপারটা দেখি, তাহলে ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। নৃতাত্ত্বিকরা গবেষণা করে দেখেছেন, বাঙালিদের মধ্যে প্রায় ষাট শতাংশই হল অস্ট্রালয় বা অস্ট্রিক।
এর সাথে মিশে আছে মঙ্গোলীয়, নিগ্রিটো আর অন্যান্য আরও অনেক গোষ্ঠীর রক্ত। মানে ওই যে সংকর জাতি বলেছিলাম, এটা তারই একটা বৈজ্ঞানিক প্রমাণ, তাই? আর এই তালিকাটা দেখুন, কি মজার ব্যাপার! আমাদের মাছে ভাতে বাঙালি পরিচয়টা, সেটা কিন্তু আমরা পেয়েছি অস্ট্রিকদের কাছ থেকে। আবার আমাদের ভাষার মূল ভিত্তিটা এসেছে আর্যদের থেকে। অন্যদিকে আমাদের ভাষায় যে কত আরবি, ফার্সি, ইংরেজি, এমনকি পর্তুগিজ শব্দ ঢুকে আছে, তার তো কোনো হিসাবই নেই। আমাদের সংস্কৃতি, ভাষা, ধর্ম সবকিছুই আসলে এই সবকিছুর এক অসাধারণ ককটেল। এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটাকে এক কথায় সারসংক্ষেপ করে দেয়। হাজার বছর ধরে কিছু জিনিস গ্রহণ করা, কিছু বর্জন করা আর কিছুকে বদলে ফেলার মধ্যে দিয়েই আজকের এই বাঙালি জাতির জন্ম। এটা কোনো একদিনের ঘটনা নয়, এটা একটা লম্বা আর জীবন্ত প্রক্রিয়া। তাই আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি প্রত্যেকটা জাতির ইতিহাসই এমন অসংখ্য মিশ্রণের ফল হয়, তাহলে এই যে বিশুদ্ধ পরিচয় বলে একটা কথা আমরা প্রায়ই শুনি, সেটার আসল মানেটা কি? হয়তো এই মিশ্রণটাই আমাদের পরিচয়, আর এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।